গাজীপুরে ইউটিউব দেখে আখ চাষ করে সফল হয়েছেন শহীদুল্লাহ শহীদ। মারুফ প্রধানের তথ্য ও ছবিতে থাকছে বিস্তারিত।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের গিলাশ্বর গ্রামের একজন প্রবাসী ভাই, যিনি দীর্ঘদিন যাবৎ বিদেশ থেকে এসে উনি নিজ উদ্যোগে ইউটিউব থেকে দেখে একজন কৃষি উদ্যোক্তা হয়েছেন এবং উনি প্রায় সফলতার দ্বারপ্রান্তে। আজকে আমরা উনার আখ খেতে ইতিমধ্যে আমরা অবস্থান করছি। এখন ওনার কাছ থেকে আমরা সরাসরি এ বিষয়ে শুনবো তিনি কিভাবে শুরু করেছিলেন এবং তিনি কতটা সফল।
আসলে এই গ্যান্ডারিটা আসলে আমার, আমি যে মানে এটার প্রস্তুত করাম, এটা যে আমার একটা স্বপ্ন, আমার কিন্তু এটা এই অনেক আগে এই স্বপ্নটা যে আমি একটা গ্যান্ডারি ক্ষেত করবো। আমি ইউটিউবে দেখতাম, দেখে এরা ভাল লাগতো আমার কাছে, তো ভাল লাগতো। এই সুবাদে আমি চিন্তা ভাবনা করলাম যে বাস আমি কতটুকু এক পাই জায়গার মধ্যে আমি গ্যান্ডারি ক্ষেত করব। তো অনেকেই বলছে যে এক পাই খেতে বাস তুমি সামাল দিতে পারবে না। আসলে সামাল দেওয়া হয়েছে গিয়ে আসলে আল্লাহ পাকের ইচ্ছা সর্বদিক দিয়েই, হ্যাঁ। কারণ আমি এইগুলি মনে করেন আসলে একা মানুষ, আমার তো আর কোনো বায়ানচারি নাই, আমি একা মানুষ, এইখানে এই ক্ষেতের মধ্যে আমি সারাক্ষণ পড়ে থাকি। কারণ আমার এটা খুবই একটা স্বপ্নের একটা ইচ্ছা করলে যে বাস এটা আমার স্বপ্নের আক্ষেপ, বাস এতটুকু।
গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের গিলাশ্বর গ্রামের শহীদুল্লাহ শহীদ শেখ প্রমাণ করলেন, ইচ্ছাশক্তি আর পরিশ্রম থাকলে কৃষি দিয়েও স্বাবলম্বী হওয়া যায়। দীর্ঘদিন প্রবাস জীবনের পর দেশে ফিরে তিনি ইউটিউবে কৃষি বিষয়ক ভিডিও দেখে আখ চাষের উদ্যোগ নেন। চৈত্র মাসে জমিতে আখের চারা রোপণ করে ভাদ্র মাসেই পূর্ণ ফলন পান তিনি।
আপনি যে এখানে এই আখ চাষটা করছেন, তো আপনার এখানে হচ্ছে যে কতদিন আগে আপনি এই চাষটা শুরু করছেন?
আমি এটা চৈত মাসও লাগাইছি। চৈত মাস, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র মাস শেষ, ভাদ্র আশ্বিন, তো 5 মাস হয়ে গেছে আর কি বর্তমানে।
এখানে কতটুকু জায়গার মধ্যে আপনি এই চাষটা করছেন?
এখানে 1 বিঘা জায়গার মধ্যে, মানে আমগর বাসা এক পাহি।
এই যে আপনি চাষটা করছেন আখ, এই জাতটার নাম কি?
এটা হচ্ছে রংবিলাস, এটা রংবিলাস, এটা জাত। আসলে এটা বীজটা মনে করেন যে বাস অনেক জায়গা ঘোরাঘুরি কইরা এরা বাস আমি এই বীজটা নিছি।
আপনার এই আখগুলা কিন্তু খুবই পরিমাণে অন্য অন্য আখ থেকে অনেক পরিমাণে রসালো মনে হচ্ছে, অনেক মোটা মনে হচ্ছে।
তারপরে আসলে জি জি জি, অনেক রসালো, অনেক মিষ্টি।
এক বিঘা জমিতে আখ চাষে তার মোট খরচ হয়েছে প্রায় 24,000 টাকা। খরচের তুলনায় ফলন আশানুরূপ হওয়ায় তিনি এখন লাভের মুখ দেখতে শুরু করেছেন। শহীদুল্লাহ নিজেই জমিতে কাজ করেছেন, কোনো ভাড়াটে শ্রমিকের উপর নির্ভর না করে নিজের ঘাম ঝরিয়ে আখ চাষ করেছেন। ফলে এলাকার মানুষের কাছে তিনি একজন সফল কৃষক হিসেবে পরিচিতি পেয়েছেন। তিনি বলেন, প্রবাস থেকে দেশে ফিরে কিছু একটা করার ইচ্ছা ছিল। ইউটিউবে দেখে আখ চাষের পদ্ধতি শিখে চেষ্টা করি। আল্লাহর রহমতে আমি সফল হয়েছি।
আপনার যে আখটা, এটা লাগানোর কতদিন পর থেকে আপনার বিক্রি করা যায়?
এটা লাগানোর 5-6 মাস পর থেকে বিক্রি করা যায়।
মোটামুটি 6 মাস পরে এটা মানে পর্যাপ্ত বয়স হয়ে যায় বিক্রি করার মতন অবস্থা।
হ্যাঁ, হ্যাঁ, বিক্রি করার মতন বাস প্রসেসিং হয়ে যায়।
এমনি কি
তো অনেকেই বলছে যে এক পাই খেতে বাস তুমি সামাল দিতে পারবে না। আসলে সামাল দেওয়া হয়েছে গিয়ে আসলে আল্লাহ পাকের ইচ্ছা সর্বদিক দিয়েই। হ্যাঁ, কারণ আমি এগুলি মনে করেন আসলে একা মানুষ, আমার তো আর কোনো বায়ানচারি নাই, আমি একা মানুষ, এইখানে এই ক্ষেতের মধ্যে আমি সারাক্ষণ পড়ে থাকি। কারণ আমার এটা খুবই একটা স্বপ্নের একটা ইচ্ছা করলে যে বাস এটা আমার স্বপ্নের আক্ষেপ, বাস এতটুকু।
যুব সমাজ যদি ঘরে বসে না থেকে নিজ উদ্যোগে কাজ শুরু করে, বিশেষ করে কৃষিকাজে মনোযোগ দেয়, তবে তারা নিজেও স্বাবলম্বী হতে পারবে।
যারা নতুন উদ্যোক্তা, তারা যদি হচ্ছে যে আপনার কাছে আসে পরামর্শের জন্য বা বীজের জন্য, তখন আপনি তাদেরকে কিভাবে সাহায্য করবেন?
তারা যদি আসে আমার কাছে বীজের জন্য, আমি তাদেরকে সাহায্য করব, বীজ দিব এবং তাদেরকে প্রসেসিং করার সম্পূর্ণ পরামর্শ, যাতে সুন্দর পরামর্শ আমি তাদেরকে দেব,
তারা যাতে নিজে করতে পারে।
নিজে করতে পারে, লাভবান হয়।
স্থানীয়রা জানান, শহীদুল্লাহর এই সাফল্যে এলাকার অনেকেই অনুপ্রাণিত হয়েছেন। ইতিমধ্যে বেশ কয়েকজন যুবক আখ চাষে আগ্রহ প্রকাশ করেছেন। কৃষি বিভাগ বলছে, দেশে আখের চাহিদা সব সময় থাকে। সঠিক সময়ে সঠিকভাবে আখ চাষ করতে পারলে কৃষকরা লাভবান হতে পারবে। শহীদুল্লাহর মতো উদ্যোগী মানুষেরা অন্যদের জন্য অনুপ্রেরণার দৃষ্টান্ত স্থাপন করে।